পুলিশি হয়রানির অভিযোগ তুলে গাড়ি চালানো বন্ধ করে দিলেন মৌরি গ্রামে ইন্ডিয়ান অয়েল ডিপোতে কর্মরত চালকরা। শনিবার সকাল থেকে কর্মবিরতি শুরু করেন তারা। হাওড়ার আন্দুল রোডে প্রচণ্ড যানজটের কারণে ভারী গাড়ি চলাচল নিয়ন্ত্রণ করছে হাওড়া সিটি পুলিশ। দিনের বেলায় ভারী গাড়ি যেতে দেওয়া হয় না। সম্প্রতি অয়েল ট্যাঙ্কার চলাচলের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা হচ্ছে, বেঁধে দেওয়া হয়েছে সময়সীমা। পুলিশের পক্ষ থেকে দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত অয়েল ট্যাঙ্কার যাওয়ার জন্য ছাড় দেওয়া হয়েছে, বাকি সময়ের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কিন্তু তা মানতে নারাজ ট্যাঙ্কার চালকরা। তাদের বক্তব্য, আগে যেখানে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং সন্ধে 6টা থেকে 7টা পর্যন্ত নিষেধাজ্ঞা ছিল, সেই জায়গায় মাত্র 4 ঘন্টার জন্য ট্যাঙ্কার চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। ফলে তাদের পক্ষে কাজ করা অসুবিধা হয়ে যাচ্ছে। রাস্তায় পুলিশ যখন তখন ধরে তাদের কেস দিচ্ছে এবং মোটা টাকা ফাইন করছে বলে অভিযোগ তোলেন তারা।
কেস দেওয়া হচ্ছে, বলছে নো এন্ট্রি, পুলিশই দিচ্ছে, বলছে নো এন্ট্রি বলে কেস দেওয়া হচ্ছে, বলে তোমরা জানো না এখানে নো এন্ট্রি আছে, আমরা ইন্ডিয়ান অয়েলকেও জানানো হয়েছে। তো এই নিয়ে কিছুদিন আগে একটা গাড়ি কেস খেয়েছিল আমাদের। তো আমাদের এখানে যে চিফ আছে তাকে ফোন করা হয়েছিল, তিনিও নাকি কথা বলেছে, কথা বলে পুলিশটাও নাকি গালিগালাজ করেছে আমাদের এখানে চিফ গালিগালাজ করেছে, বলে আপনি অমুক অফিসার তমুক অফিসার, এরকম নাকি আমি শুনলাম যেটা করে না। তো সেই জন্য আমরা আজকে স্ট্রাইকটা করলাম।
রাস্তায় যদি আমরা নো এন্ট্রির আগে বেরোই, পুলিশ আমাদের কেস দিচ্ছে, ঠিক আছে, অনলাইন কেস পাঠিয়ে দিচ্ছে, মালিকের কাছে কেস যাচ্ছে। এবার মালিকরা বলে যে তাহলে তোমরা গাড়ি চালিও না, এরকম কেন কেস দিচ্ছে, ওই জন্য আজকে আমরা বন্ধ করেছি।
আমাদের এখানে সকাল 8টা থেকে 9টা অবধি 1 ঘন্টা আমাদের নো এন্ট্রি ছিল। এবার 9টা, সরি, 9টা থেকে 11টা নো এন্ট্রি ছিল, সেটা এখন করে দিয়েছেন ওনারা। সারা টাইম বলছে নো এন্ট্রি, নো এন্ট্রি করলে তাহলে আমরা চলবো। 2 থেকে 3 ঘন্টা আমাদের ছুট দিচ্ছে, এর মধ্যে আমাদের গাড়ি যেতে হবে, আপ এন্ড ডাউন করতে হবে, নাহলে পুলিশ প্রশাসন আমাদের কেস দিচ্ছে। কেস দিলে আমরা চলবো কি করে? রাস্তাঘাটে 2000 টাকা ড্রাইভারের লাইসেন্স কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়ে কেস দিচ্ছে। প্লাস আমাদের তেল হচ্ছে এমার্জেন্সি প্রোডাক্ট। এবার কোম্পানি তো কোম্পানিরও রুলস বাঁধা আছে যে 12টার পরে আমাদের গাড়ি চালানো যাবে না। এবার সন্ধ্যে 7টা, 6টা থেকে 7টা 1 ঘন্টা নো এন্ট্রি ছিল, এইটাও টাইমটা বাড়িয়ে দিচ্ছে। এবার আমরা এই কারণে গাড়িটা চালাবো কি করে? 12টার পরে কোম্পানির রুলস আছে গাড়ি চলবে না রাস্তায়।
এদিকে অয়েল ট্যাঙ্কার চালক এবং খালাসিদের কর্মবিরতির জেরে তেল সরবরাহ বন্ধ। মৌরিগ্রাম ডিপো থেকে কলকাতা, হাওড়া, নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় তেল সরবরাহ হয়। যদি এই কর্মবিরতি চলতে থাকে তাহলে পেট্রোল পাম্পগুলি ড্রাই হয়ে যেতে পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ করেছে West Bengal Petroleum Dealers Association.
আমাদের যারা ট্যাঙ্কার আছে, ডিলারদের যারা গাড়ি আছে, সেই গাড়িগুলোকে শুনছিলাম যে ঢুকতে দেওয়া হচ্ছে না। কারা ঢুকতে দিচ্ছে না, কেন ঢুকতে দিচ্ছে না, আমি গিয়ে তাদের সঙ্গে কথা বলছি। ঊর্ধ্বতন আমাদের সিজিএম অপারেশন আছেন, আমাকে ইমিডিয়েট ডেকেছে মিটিংয়ে, আমি ওখানে যাচ্ছি। আমি আশা করছি মানে আমাদের পুরো ডিলার ফ্যাটিনেশন যে আছেন, আমরা প্রত্যেকে চেষ্টা করব তাড়াতাড়ি যাতে মিটে যায়।
সেক্ষেত্রে পেট্রোল পাম্পটা সমস্যা হতে পারে ড্রাইভার।
পেট্রোল পাম্পের পাম্প, প্রত্যেকটা পাম্প ড্রাইভ হয়ে যাবে, কারণ 30-31 তারিখে আমাদের টার্গেট থাকে মাল তোলার। আমাদের কোম্পানি একটা টার্গেট দেয়, কোম্পানিও খুব লসে পড়বে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট লসে পড়বে, আমরাও লসে পড়বো, তিনটেই।
কর্মবিরতি দীর্ঘায়িত হলে দেখা দিতে পারে তীব্র জ্বালানি সংকট। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.